আসসালামু আলাইকুম, আবার নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকে সুন্দর সুন্দর কিছু বারবি ডলের কালেকশন নিয়ে আসছি। আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। একটা ডল আছে, এটা হচ্ছে আপনার জোড়া ডল, অনেক সুন্দর ডলটার কোয়ালিটি। এগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের, অনেক কোয়ালিটি সুন্দর। লিপস্টিক আছে, নেল পালিশ আছে, ফিডার আছে, ড্রেস আছে, টোটাল সেট আছে। এটার প্রাইস আছে আপনার 950, 950 টাকা। আপনারা যেটাই পছন্দ হোক না কেন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতো পাঠিয়ে দিতে পারেন। আপনি একদম ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এটা খেয়াল করেন, খুব গর্জিয়াস কিন্তু এগুলো। এটা হাতের কবজি ভাঁজ করা যায়, খেয়াল করছেন? একদম ন্যাচারাল, অনেক সুন্দর ডলটা। এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, টুল আছে, আপনার চেয়ার আছে, ড্রেস আছে, ব্রেসলেট, ব্যান্ড, অনেক কিছু আছে আপনার। টোটাল এটার প্রাইস আছে 950, 950 টাকা। যেটাই পছন্দ হোক না কেন ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্ট। এক টাকাও মানে ডেলিভারি চার্জ এক আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে দিলেই হবে। একটা কালার আছে সেম জিনিসের, আর সেম আরেকটা কালার। নেক্সট আছে হচ্ছে এই একটা ডল আছে, খেয়াল করেন প্রত্যেকটা ডলই কিন্তু সুন্দর, দেখার মতো ডল। ড্রেস আছে, ড্রেসগুলো অনেক গর্জিয়াস, হ্যাঁ ভালো লাগার মতো, খুব কোয়ালিটি জিনিস। একটা বাচ্চা আছে, সেম এটা নিলে সেম আপনার 950 পড়বে, 950 টাকা পড়বে। নেক্সট আছে হচ্ছে এই একটা ডল আছে, এটা ড্রেস আছে, ডল আছে, টোটাল সেট আপনার সেম আপনার 950 পড়বে, 950 টাকা পড়বে। এই একটা প্রোডাক্ট আছে, এটাও হাতের কবজি ভাঁজ করা যায়, ড্রেস সহকারে, টোটাল ড্রেস সহকারে, বাচ্চা আছে, সম্পূর্ণ রাবারের জিনিস। সেম এটা নিলেও 950 পড়বে, 950 টাকা পড়বে। সিঙ্গেল ডলের মধ্যে একটা আছে, এটা আবার ড্রেস চেঞ্জ হবে কিন্তু, এটা আবার এদিকে নিচের দিকে টান দিলে আপনার ম্যাজেন্টা কালার, উপরের দিকে টান দিলে সিলভার কালার, এরকম ড্রেস চেঞ্জ হয়। এগুলো কিন্তু হাতের কবজি ভাঁজ করা যায়। এগুলোর প্রাইস আছে আপনার 650 করে, 650 করে। হ্যাঁ, এর সেম একটা কালার আছে, এটাও ড্রেস চেঞ্জিং ডল আপনার। নেক্সটে আছে হচ্ছে এই একটা ডল আছে, এগুলো ড্রেস সহকারে, বাচ্চা সহকারে, হাতের কবজি ভাঁজ করা যায়, রাবারের। এটার প্রাইস পড়বে 600, 600 টাকা। এটার কালার আছে রেড কালার, এই একটা কালার আছে, 600 করে প্রাইস পড়বে। নেক্সটে আছে এই একটা ডল আছে, এটার কিন্তু আপনার মিউজিক সিস্টেম, মিউজিক্যাল ডল। এটা হাতের কবজে পায়ের কবজে ভাঁজ করা যায়। সিঙ্গেল ডল কিন্তু সাইজ বড় এবং ডলের কোয়ালিটি ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, দেখার মতো। হ্যাঁ, এটার কালার আছে একটা আকাশি কালার, আকাশি কালারটা সুন্দর, দারুণ, অনেক কোয়ালিটি ডল। হ্যাঁ, এগুলো পড়বে 750 করে, 750 করে আপনার সিঙ্গেল যে ডলগুলো, মিউজিক্যাল ডলগুলো যেটা আছে। একটা ডল সিঙ্গেল, খুবই কোয়ালিটি ডল, ডলটার ফিনিশিং লুকই অন্যরকম, দেখার মতো, ভালো লাগার মতো ডল, অনেক কোয়ালিটি জিনিস।
এটার প্রাইস আছে আপনার 650 অনলি, 650 টাকা সিঙ্গেল ডল। ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস, প্যাকেটটাও বড় আছে। নেক্সটে আছে ফ্যামিলি ডল। ফ্যামিলি ডলের এখানে হাতের কবজে কিন্তু ভাঁজ করা যায়। এটার প্রাইস আছে 650, 650 টাকা পড়বে। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো পাঠাতে পারেন। এক টাকা আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। একটা আছে ললের ডল। ললের ডলগুলো এরকমই, আপনার কার্টুনের যেরকম আছে অরিজিনাল সেম একদম ললের। এটা 650, 650 টাকা পড়বে। নেক্সটে আছে কিছু গর্জিয়াস ডল আছে। গর্জিয়াস ডলের মধ্যে এই ডলগুলোর কিন্তু কোয়ালিটি হাই, খুবই হাই কোয়ালিটির ডল। ড্রেসিং টেবিল ডলগুলোর ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু পায়ের কবজি, হাতের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যায়। ড্রেসগুলো কিন্তু ফিনিশিং লুক অনেক গর্জিয়াস, মানে দেখার মতো, ভালো লাগার মতন। চিরুনি ব্যান্ড আছে, টোটাল মানে একটা কমপ্লিট সেট। হ্যাঁ, এগুলোর প্রাইস আছে 1800, 1800 টাকা পড়বে, অনলি 1800 টাকা, 1800 টাকা। খুব সুন্দর দেখার মতো ডল, ভালো লাগার মতো ডল। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে এই মতো পাঠিয়ে দিবেন। এক টাকাও আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। এই একটা ডল আছে, এগুলো কিন্তু বিগ সাইজের, বড় সাইজের ডল। এগুলোর ফিনিশিং লেভেলই আলাদা। হ্যাঁ, এর মানে দেখার সঙ্গে সঙ্গে যে কোনো বাচ্চা যাকে দিবেন না কোনো মুগ্ধ হয়ে যাবে, ভালো লাগার মতো জিনিস। চিরুনি ব্যান্ড, চিরুনি আছে, এটা আছে, ব্যাগ আছে, ব্যাগটা কিন্তু খুব ফিনিশিং ভালো। স্টান সহ ড্রেস আছে, জুতা আছে, ডবল জুতা। এটার প্রাইসও আছে আপনার 1800, 1800 টাকা পড়বে, সেম 1800 টাকা। নেক্সটে আছে হচ্ছে এই একটা ডল আছে, এইটা বেডরুম সহ ডল। হ্যাঁ, বেডরুম সহ ডল, ড্রেসিং টেবিল আছে। ডলটা কিন্তু হাতের কবজির মধ্যে ভাঁজ করা যায়, রাবারের। বেডটা কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি বেড। হ্যাঁ, এটার প্রাইসে পড়বে হচ্ছে আপনার 1800 টাকা, 1800 টাকা। সো যেটা পছন্দ হয় আপনাদের অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, সো টেনশন করার কোনো কারণ নেই। কোয়ালিটি যেরকম ভাবতেছেন তার থেকে যদি ভালো না হয় তাহলে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন। সো ঠগার কোনো সম্ভাবনা নাই। আর এছাড়া বাচ্চাদের আইটেম ছাড়া মানে বড়দের ladies item, baby item, all everything সব কিছু বেচি আমাদের এখানে, আমাদের সব ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে। তো যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।